হায় সর্বনাশ, যে কিনা একেবারে টিনের দোসর ছিল, টিনকে এত ভালোবাসতো, সে কিনা টিনের মুখে ঝপাঝপ ঝপাঝপ কি মারল, ঝাঁটা আর জুতোর বাড়ি। চড় বলবো না, কারণ ওটা ও রোজ সবার কাছ থেকে খাই, মানে দর্শকদের কাছ থেকে, ক্রিয়েটারদের কাছ থেকে, অবশ্যই মুখের দ্বারা, ভাষার দ্বারা, মানে সংযত ভাষা দিয়েই ওকে বেশ জুতোর বাড়ি মারে। তো আজকে দেখলাম ওর প্রিয়, ওর ফিতা বৌদি, মানে ওর মামার বাড়ির বৌদি, মামার বাড়ির বৌদি মানে বড় বৌদি, যে মেয়েটি সেদিন মানে কিছুদিন আগে বিয়ে হলো, ছোট বৌদি সে, আর যে ওদের বাড়িতে খুব আসে একটু রোগা করে, অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছে যেহেতু আমি আসল নামটা বলছি না, তবু বলে দিচ্ছি ফিতা বৌদি। নাম বলতেও অসুবিধে নেই, তো রীতা বৌদি আজকে এইভাবে ওর মুখে ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি মারলো, মানে আমি তো জাস্ট অবাক, যে কিনা ওর সাথে ক্যামেরা শেয়ার করার জন্য মানে মরিয়া হয়ে থাকতো, নাচা গানা, ওর চ্যানেলেই প্রচুর রিলস রয়েছে, হঠাৎ কেন সে এইভাবে এইরকম টিনের সাথে ব্যবহার করলো? হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখে ভাবছো এ কী বলছে রে ভাই, ভিডিওটা তো কোথাও দেখতেই পেলাম না। না না দেখেছি। যাই হোক, গতকাল আমাকে একজন লিখে গেছে, চৈতালি দি তুমি আস্তে আস্তে একদম ডিটেকটিভ হয়ে যাচ্ছ। আরেকজন আমার মানে পুরনো দর্শক বন্ধু, সে লিখে গেছে একদম সত্যি তাই, এগুলো একটু খুঁটিয়ে দেখতে হয়। তো খুঁটিয়ে দেখে আমি এটাই বুঝলাম, একদম প্রমাণ সহকারে তোমাদেরকে আমি বলে দেবো। তো যাই হোক, আর চলো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ও এখন মানে কি বলবো, দায়িত্ব নিয়ে নিয়েছে, বাড়ির দায়িত্ব নিয়েছে, কারণ ঠাম্মিকে ওকে দিয়ে আসতে হবে। যেখানে দাদা রয়েছে, দাদার এখন অনেক কাজ, চার চাকা দু চাকা, এখন দু চাকা না তিন চাকা, টোটোয় তিনটে চাকা হয়, চার চাকা তিন চাকা, এটা নিয়ে মানে এখন ভীষণ ভীষণ ব্যস্ত। তো সেক্ষেত্রে কে আর আছে, মাও যেতে পারবে না, ঠিক আছে, মা অসুস্থ হয়েছিল কিছুদিন আগে, কিন্তু কোথাও যাওয়ার জন্য দেখলাম মাও ব্যাগ গুছিয়ে ফেলেছিল, মানে দরকারি কাজে যাবে। ঘুরতে যায় মানুষ, ঘুরতে যায়, ব্যাগপত্র নিয়ে কি দরকারি কাজে যায় কে জানে, কি করে বেড়াচ্ছে সেটা ওরাই জানে। এই যে একটুখানি টুকুস করে হিন্টস দিল, এরপর যদি লোকে দুটো বাজে কথা বলে তখন কিন্তু ওরা আবার নিতে পারবে না। মা মেয়ে দুজনে মিলে একেবারে কোমরে কাপড় গুজে মানে ঝগড়া করার মতন করে চলে আসবে। হিন্টস দেওয়ার কী ছিল, ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, ব্যাগ গোছানো হয়ে গেছে, কিন্তু ঘুরতে যাওয়া হলো না। ওর মা বলল, মানে ব্যাগপত্র টোটাল মোটামুটি দুটো তিনটে ব্যাগ গোছানো হয়ে গেছে, ঘুরতে আবার নয়, একটু দরকারি কাজে যাচ্ছি। এবার দরকারি কাজটাই তো লোকে প্রশ্ন খুঁজবে, মানে প্রশ্ন করবে আর অনুসন্ধান করবে কি দরকারি কাজ তাহলে। তো যাই হোক, উনি যখন আর যাচ্ছেন না ঘুরতে, সেটা নিয়ে আর বলে লাভ নেই। উনি অসুস্থ থেকে এই কিছুদিন আগে সুস্থ হয়েছেন, মানে হাত নিয়ে অসুস্থ ছিলেন, তারপরে জ্বর হয়েছিল ওনার। তো যাই হোক, তো এখন কে আছে ছাই ফেলতে ভাঙা কুলো, সংসারের দায়িত্ব, সবার সেবা দায়িত্ব কর্তব্য নিয়েছে মেয়ে, খুব ভালো কথা। মেয়ে বলে কি নেবে না, তা কখনোই নয়।
কিন্তু মেয়ের দায়িত্ব নিতে দেখি এই ফ্যামিলিটা পিছিয়ে যায়, মেয়েকেই মেয়ের দায়িত্ব নিতে হয়, অথচ মেয়ে সবার দায়িত্ব নেয়, আর না নিয়ে উপায় নেই তো ওই জন্য নেয় আর কি। তো যাই হোক, ঠাকুমাকে নিয়ে হচ্ছে মেয়ে যাচ্ছে কোথায় না পিসির বাড়ির উদ্দেশ্যে। প্রথম কথা হচ্ছে পিসির বাড়িতে যখন মানে গেল আর কি, আর দেখলাম না যে পিসির বাড়িতে গেল অথচ পিসির বাড়িতে কিছু শ্যুট করলো, কারণ যে মাসি, ওর একটা মেজো মাসি না সেজো মাসি আছে, যেভাবে সেই মনে আছে বিয়ে বাড়িতে ক্যামেরা দিয়ে বলেছিল ক্যামেরা বন্ধ কর, করে একদম মানে মারতে উদ্যত হয়েছিল। ঠিক কিছুদিন আগে যখন ওর মা ওই মাসির বাড়ি থেকে বালুরঘাটের বাড়িতে গেল, বালুরঘাটের আরেক দিদির বাড়িতে, সেই মাসিও কিন্তু ক্যামেরা অন করাতে ওর মাকে কিভাবে মুখ ঝামটা দিয়েছিল। মানে মাসিরা আস্তে আস্তে ক্যামেরার আড়ালে চলে যাচ্ছে। এবার দেখলাম পিসির বাড়িতে গেছে, জানি হ্যাঁ ওর কৃষ্ণনগরে এক পিসি থাকে, আরেক পিসি ওই তোমার ভিন রাজ্যে থাকে। তো সেক্ষেত্রে এই পিসির বাড়িতে গেল, পিসির বাড়িতে চা খেলো, যেটা আমাদেরকে মুখে বললো আর কি, চা খেলো, ঠাম্মিকে পৌঁছে দিল, হ্যাঁ, কিন্তু পিসির বাড়িতে শ্যুট করলো না। আচ্ছা, মাসি পিসি এরা তো বেশ আহ্লাদিত হবে না যে আমাদের ভাইজি বা আমাদের ভাগ্নি খুব মানে বড় ব্লগার, সোশ্যাল মিডিয়ায় ফেস ভ্যালু আছে, সেরকমই তো হয় স্বাভাবিকভাবে, আমরা তো সেটাই জানি। কিন্তু সবাই কি ক্যামেরা ফ্রেন্ডলি নয়? তো সেখানে পিসির বাড়িতে কিছুই শ্যুট হলো না, পিসিকে দেখানো তো দূরের কথা, পিসেমশাইকে দেখানো তো দূরের কথা, পিসির বাড়িতে যে গিয়ে পৌঁছালো, এক কাপ চা খেয়ে আবার মামার বাড়ি চলে আসলো, কিন্তু কিচ্ছু দেখালো না। ওই যে বললাম, ওর ওই ক্যারেক্টারের জন্য, ওর নোংরামোর জন্য না সবাই আস্তে আস্তে ক্যামেরার আড়াল হয়ে যাচ্ছে, মানে নিজেদের মুখটা আর ওই নোংরা ক্যামেরার মানে নোংরা চরিত্রের সঙ্গে আর মেলাতে চায় না, এক ফ্রেমে রাখতে চায় না। কিন্তু কিছু করার নেই, যেহেতু বাড়ির মেয়ে রোজগেরে, এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার নিজে স্বাবলম্বী হয়ে গেছে এবং নোংরামিও করেছে, সবটাই তো সব তারা জানে, সবটাই তারা জানে, আমাদের থেকে ভালো তারা জানে। কিন্তু তারা আর চায় না, যা করছে করুক, ওই পরের মেয়ে পরমানন্দ, এরকম একটা ব্যাপার, যত গোল্লায় যায় ততই আনন্দ। তো সেক্ষেত্রে যা করছে করুক, কিন্তু বাড়িতে যেহেতু এসছে কুটুম, নাও করতে পারবে না, অথচ ক্যামেরায় সবাই দেখুক যে এই মার্কা মারা মেয়ের আমরা আত্মীয়, সেটাও কেউ জানুক। ঠিক সেই কারণে কিন্তু ক্যামেরায় দেখলাম পিসির বাড়িতে কোনো কিছুই ও ক্যামেরায় শ্যুট করলো না, অথচ ভিডিও শ্যুট ছোটো হয়েছে, অথচ ভিডিও 8 মিনিটের হয়েছে, বললো কিছু শ্যুট করতে পারিনি। বা এটা তো মানে দারুণ ব্যাপার ছিল, বাইরে বেরোনো মানে তো দারুণ শ্যুট করা যাবে। পিসির বাড়ি গেলাম, চা খেলাম, পিসিকে নিয়ে এক ঝলক দুটো কথা বলে নিলাম, তাই না? পিসি বলে কথা, বাবার বোন, তো সেখানে এই রকম আরও ছাড়ো ভাব কেন? যাই হোক, ঠাম্মিকে পিসির বাড়িতে রেখে হচ্ছে তোমার, আর ঠাম্মিকেই বা হঠাৎ করে পিসির বাড়ি যেতে হলো কেন সেটা ব্যাপারটা নয় আমি পরের ভিডিওতেই বলবো, সেটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। এখন হচ্ছে টিনকে নিয়ে আলোচনা। তো সেক্ষেত্রে পিসির বাড়িতে কিছুই শ্যুট করলো না, চলে এলো মামার বাড়িতে। আচ্ছা, মামার বাড়িতে জানি মামার বাড়ি ভারী মজা, পিসির মাসির থেকেও দেখবে একটা কথার সাথেই আছে যে মামার বাড়ি মানে তো মজার আবদারের জায়গা। তো মামার বাড়িতে চলে এসেছে এবং মামার বাড়িতে এসে হচ্ছে তোমার মামা মামি তাদেরকেও দেখানো গেল না।
মামা মামি এর আগে যে মুখ দেখায়নি তা কিন্তু না, মুখ দেখিয়েছে, কিন্তু আজকের ভিডিওতে মামা মামির শুধু গলার আওয়াজ পাওয়া গেছে। কখন? যখন ওই বিড়াল বাচ্চাটাকে নিয়ে করছিল। আচ্ছা, বিড়ালের বাচ্চাটা এত বড় হয়ে গেছে, সেই ওদের বাড়িতে চুন্নু বিড়াল আছে, তার একটা বাচ্চা আমরা হ্যাঁ ছোটোই দেখেছিলাম বাচ্চাটাকে, যখন বিয়ে বাড়িতে গিয়েছিল তখনও ছোট্ট ছিল, বাচ্চাটা বেশ বড় সড়ো হয়ে গেছে। তো বললো বাচ্চাটা এত বড় হয়ে গেছে, তো আমার বড্ড হাসি পেলো তখন যে ওর নিজের বাচ্চাও কত বড় হয়ে যাচ্ছে তার কোনো হুঁশ নেই, বিড়ালের বাচ্চা বড় হয়ে গেছে দেখে ও অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল। হ্যাঁ, বাচ্চারা এইভাবেই তাড়াতাড়ি বড় হয়, চোখের পলকে তারা বড় হয়ে যায়, সে কোনো পশুর বাচ্চাই হোক আর মানুষের বাচ্চাই হোক। তোর বাচ্চাটাও কিন্তু দিন দিন বড় হয়ে যাচ্ছে আর তুই দিন দিন ছোট হয়ে যাচ্ছিস, মানে এই টিনকে বলছি আর কি। তো বিড়ালের বাচ্চার বড় হওয়া দেখে ও কি উচ্ছ্বসিত, ও মা আমার সঙ্গে যাবি? হ্যাঁ, সারা জীবন ওই কুকুর বাচ্চা নয়, বিড়াল বাচ্চা নয়, পাখির বাচ্চা, এসব নিয়েই থাকতে হবে। আর যদি মানে সেরকম ডিভোর্স টিভোর্স হয় তখন হয়তো একটা কোলে আসবে আর কি, না হলে নিজের বাচ্চা থাকতে সে ওই বিড়াল বাচ্চাকে বড় হওয়া দেখে আর বিড়াল বাচ্চাকে বাড়ি নিয়ে যাবে বলে একটা মানে আমার সঙ্গে যাবি, আমার বাড়িতে যাবি, এরকম একটা ব্যাপার। তো নিজের বাচ্চাকে তো আর পায়নি, কি করবে বলো? মানে ওই যদি পশুর বাচ্চা নিয়ে যদি প্রক্সি দেওয়া যায়, মানে ওরা যদি প্রক্সি দিতে পারে আর কি। তো সত্যি কথা, বাচ্চারা এইভাবেই বড় হয়ে যায়। আসলে বাচ্চার বড় হওয়া দেখতে পাচ্ছে না তো, নিজের বাচ্চার বড় হওয়া দেখতে পাচ্ছে না, আবার বাড়িতেও কোনো বাচ্চা নেই যে বাচ্চারা যে কী তাড়াতাড়ি বড় হয়। আমরা যারা বাড়িতে বাচ্চা আমাদের আছে আমরা বুঝতে পারি কী দিয়ে বলো তো, ওদের ওই জামা কাপড় ছোটো হওয়া দিয়ে। জামা কাপড় যেন এবছরের জামা ও বছর পরতে পারে না, যে কী তাড়াতাড়ি ওরা বড় হয়। আমরা মানে হয় বুড়ি হই দেরিতে, একটা সময় বড় হওয়ার পরে বুড়ি হই দেরিতে, মানে হচ্ছি তো হচ্ছি, অনেকগুলো বছর কেটে যাচ্ছে কিন্তু বুড়ি হই দেরিতে, কিন্তু বাচ্চারা যে কি তাড়াতাড়ি বড় হয় সেটা যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই একমাত্র বুঝতে পারবে। যারা বাচ্চা নাড়াঘাটা করে, যারা বাচ্চা মানুষ করেছে তারাই বুঝতে পারবে, ও কি করে বুঝবে? তাই জন্য পটাশ করে একটা কথা বলে ফেললো, উমা এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেছে। হুম হুম, তোর কোলের বাচ্চাটা 2.5 বছরের ফেলে আসা বাচ্চাটাও কিন্তু এতটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তাকে ভিডিওতে যতটা দেখা যায় তার চাইতেও হয়তো অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি বড় হয়ে গেছে, যেটা আমরা মানে অফ ক্যামেরায় বুঝতে পারি, মানে হয় মানে ওর কথাবার্তা সারাদিনই তো চলতে থাকে, তো সেটা আমরা যেটুকু অন ক্যামেরা দেখি সেখান থেকেই বুঝতে পারি অন্তত তোর চাইতে মনে হয় বেশি ম্যাচিওর হয়ে গেছে। আর ও দিন দিন ছোট হয়ে গিয়ে নেকি পুষি আদু পুষু কথা বলে, নেকি নেকি যেন এই মাত্র মায়ের পেট থেকে টপাস করে বেরিয়ে পড়লো, এরকম করে কথা বলে আর কি। তো যাই হোক, বাচ্চারা এভাবেই বড় হয়। তো এটা গেল একটা ব্যাপার। এবারে কথা হচ্ছে মামা মামিকে দেখানো গেল না, এবং ও বলল যে দাদারা ওই ঘরে শুয়ে পড়েছে, রাত্রেবেলা যখন ফিরে এলো পিসির বাড়িতে একদিনও থাকা গেল না, ওকে মামার বাড়িতে চলে আসতে হলো। ঠিক আছে, সেটাও মেনে নিলাম। ওই যে বললাম মামার বাড়ি ভারী মজা, মামার বাড়ির আবদারটাই আলাদা। এবং কি বললো যে দুই বৌদি বাপের বাড়ি গেছে, ছোট বৌদিও বাপের বাড়ি গেছে এবং বড় বৌদিও বাপের বাড়ি গেছে। ছোট বৌদি মানে রিসেন্ট যার বিয়ে হলো যেই মামার ছেলে, সেটা ছোট বৌদি, আর বড় বৌদি মানে হচ্ছে ওই রীতা ফিতা বৌদি আর কি। তো রীতা ফিতা বৌদি কিন্তু বাপের বাড়িতে যায়নি, এটা মিথ্যে কথা বললো। মা গো মা, এত বড় মিথ্যেচারণ কেন করলো? আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম। তার কারণ হচ্ছে বললো দুই বৌদি বাপের বাড়িতে গেছে, অথচ যখন ও মামার বাড়ির পাশ দিয়ে মামার ছেলের টোটো করে পিসির বাড়ির উদ্দেশ্যে ঠাম্মিকে নিয়ে যাচ্ছিল, মানে মামার বাড়িতে তো আর ঠাম্মিকে নামায়নি, ওই পিসির বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, তখন বলল এ রীতা রীতা করে ডাক পারল। আর তখন ঠিক হলুদ নাইটি পরে ওর রীতা বৌদিও কিন্তু বাড়ির জঙ্গলের পাশ থেকে, মানে একটু দূর থেকে বেরিয়ে আসছিল। তখন বললো, ওখানে টোটোটা দাঁড় করিয়েছিল, যারা ভিডিওটা দেখেছো তারা পরিষ্কার বুঝতে পারবে, সেখানে হলুদ নাইটি পরে ওর রীতা বৌদি কিন্তু বেরিয়ে এলো। রীতা বৌদিকে আমরা সকলেই চিনি, যদি না চিনতাম তাহলে বুঝতে পারতাম না, ও ঢপটা মারতে পারতো, কিন্তু এত বড় ঢপটা ও দেখিয়ে তারপরে কি করে মারলো যে বৌদিরা সব বাপের বাড়ি চলে গেছে। আজকে বৌদিরা কেউ নেই, এমন সময় এসেছি বৌদিরা কেউ নেই, দুজনেই বাপের বাড়ি চলে গেছে। তো সেক্ষেত্রে রীতা যখন ওই জঙ্গলের ওখান দিয়ে বেরিয়ে আসছিল, ঠিক আছে, যখন বেরিয়ে আসছিল তখন বলল, রীতা কিন্তু বললো ওই তো ওই তো, রীতার বর যেহেতু টোটো চালাচ্ছিল, বললো ওই তো ওই তো আসছে। তখন রীতা কথাটা কি বললো, ক্যামেরা বন্ধ করো। কেন? আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এবং সেইখানেই ওইখানে ভিডিও কাট হয়ে গেল। ও চলে গেল পিসির বাড়ি, পিসির বাড়ি থেকে চাটা খেয়ে ঠাম্মিকে রেখে ও যখন চলে এলো মামার বাড়িতে, তখন এসে বলল বৌদিরা কেউ নেই। আর যখন হলুদ নাইটি পরে ওর রীতা বৌদি এগিয়ে আসছিল, ওর ডাক শুনে এগিয়ে আসছিল, বুঝতে পারেনি যে ক্যামেরাটা অন আছে, তখন বলল ক্যামেরা বন্ধ করো, এবং ঝপাং করে কিন্তু ক্যামেরাটা বন্ধ করে দিল টিন। এবং বাড়িতে যখন ফিরে আসলো এবং এসে বলল কি যে বৌদিরা বাড়িতে নেই এবং রাত্রে এখন এই ঘরে শোবো, মানে আমি এখন এই রীতা বৌদির ঘরে শোবো, আর হচ্ছে তোমার দাদারা ওই ঘরে শুয়ে পড়েছে, আমি কালকেই বাড়ি চলে যাব। তো সেক্ষেত্রে ও কালকেই কেন বাড়ি চলে আসবে? ও তো মামার বাড়ি গিয়ে এর আগেও থেকেছে, বাড়ি চলে আসবে। তার কারণ ও বুঝতে পারলো যে ওখানে থেকে আমি ঠিক সেইভাবে ক্যামেরা করা বা ব্লগিং করা আমার পক্ষে সম্ভব হবে না। ঠিক এই জন্যই আজকের ব্লগিংটা কিন্তু 8 মিনিটের হয়েছে। এবং ও তখন কথাটা কি বললো যে বৌদি যদি থাকতো তাহলে আমার সঙ্গেই শুতো। ও কিন্তু ঘরটাকে পুরো দেখালো না, খাটের একটা কোনায় ও ভিডিওটা ওইভাবে শেষ করলো। আর সেই জন্যই সারাদিন মামার বাড়িতে থেকেও, মামার বাড়িতে সারাদিন থেকেও কিন্তু ও ভিডিও শ্যুট করতে পারেনি, মাত্র 8 মিনিটের ভিডিও করেছে। এবং সেই জন্যই একটা রাত থেকেই কিন্তু ও পরের দিনই আবার চলে আসছে। কারণ হ্যাঁ, অনেকে বলবে কেন, ও তো মামার বাড়িতে আগে স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করেছে, স্বতঃস্ফূর্তভাবে বৌদিদের সঙ্গে রিলস বানিয়েছে, সব কিছুই করেছে। কিন্তু এই যে দিল্লি চলে যাওয়া এবং দিল্লি চলে যাওয়ার পিছনে যে আসল কারণটা কি সেটা আমরা অনুমান করি, কিন্তু ওর আত্মীয় স্বজনরা সঠিকটা জানে।
তাই এমন কোনো কারণ আছে দিল্লি চলে যাওয়ার পিছনে? হঠাৎ করে আমার ঘুরতে গেলাম, ভালো লেগে গেল, 2 মাস থাকার পরে আমি একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিলাম, অত গল্প কথা ভাই যে সমস্ত দর্শকরা হজম করবে তাদেরকে শোনানো যায়, আমাদেরকে নয়। আমরা বিশ্বাস করিনি, কারণ ওখানে কোনো ঘাপলা কেস আছে বলেই ও ওখানে সেটেল হয়েছে, ঠিক আছে। এবারে হচ্ছে সেইটা আমরা অনুমান করি, আমরা তো কোনো স্টেটমেন্ট দিতে পারি না, অনুমান করতে পারি। এবং আমাদের অনুমান ক্ষমতা এতটাই তীক্ষ্ণ থাকে, এতটাই তীক্ষ্ণ থাকে, যেটা ভবিষ্যতে সঠিক মানে বারবার সঠিক হয়েছে, বারবার সঠিক হয়েছে। ফোকলার ব্যাপারটা যেমন। তো সেক্ষেত্রে এই মামার বাড়ি বলো, পিসির বাড়ি বলো, বা ওর আত্মীয় স্বজন যারা ওকে চেনে জানে তারা বলো, তারা কিন্তু আসল খবরটা কানাঘুষোতে শুনেই যায়। আমাদের আত্মীয়ের মধ্যে কারোর কিছু হলে আমরা শুনতে পাই না, কার বাচ্চা হলো, কার বিয়ে হলো, বিয়ে ঠিক হলো, কে প্রেম করছে, আমরা কিন্তু কোনো না কোনো আত্মীয়ের মারফত ঠিক জেনে যাই। ঠিক টিনের ক্ষেত্রেও সেটাই ঘটেছে বলে আগে যারা মুখ দেখাতো, আগে যারা স্বতঃস্ফূর্তভাবে ওর ভিডিওতে আসতো, মানে মামার বাড়ির লোকেরা, তারা কিন্তু আজকে বলছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তারা আর ক্যামেরাতে আসলোই না। মামার বাড়ি গেল, পিসির বাড়ি গেল, দু দুটো আত্মীয়ের বাড়ি ঘোরা হয়ে গেল, শুধুমাত্র ক্যামেরার ফ্রেমে একমাত্র ও। এমনকি ও যে বলল যে আমার মামার ছেলে টোটো নিয়ে আসছে, এমনকি তাকে পর্যন্ত দেখানো গেল না। একমাত্র ট্রলিটা তুলছে যখন, তখন শুধু দেখানো গেল পিছন থেকে, মানে ওর ঠাম্মির ট্রলিটা যখন তুলছে, লাল রঙের ট্রলিটা। তো সেক্ষেত্রে মানে এইটুকু বোঝা যাচ্ছে যে ওর ক্যামেরাতে আর কোনো আত্মীয় স্বজনও আসতে চায় না। যেমন বাবাকে জোর করে একবার নিয়ে এসছে, সেও বাবা মুখ তুলে তাকালো না, মায়ের ক্যামেরাতে বাবা আর এলোই না। তো সেক্ষেত্রে ওদের ভেতরের বাড়ির কেচ্ছা এত নোংরা, এত দুর্গন্ধ ছড়ায়, এত মানে সবার, বাবার সাথে মায়ের, মায়ের সাথে বাবার, মেয়ের সাথে অন্য কারোর, অন্য কারোর সাথে মেয়ের, মানে ওদের পরিবারটা এত দুর্গন্ধযুক্ত হয়ে গেছে যে যারা ক্যামেরাতে নেচে কুদে রিলস বানিয়েছে তারা আজকে বলছে ক্যামেরা বন্ধ করো, আর সেখানে বাধ্য হয়ে ক্যামেরা বন্ধ করতে হচ্ছে। কারণ দেখো, কারোর অনুমতি ব্যতি রেখে কিন্তু ক্যামেরা করা যায় না, এটা টিনও জানে, আমরা প্রত্যেকে জানি। সেই জন্য ক্যামেরা বন্ধ করতে হলো এবং রাতের বেলা বলতে হলো যে বৌদি বাপের বাড়ি চলে গেছে, বৌদি বাপের বাড়ি চলে গেছে। কি মিথ্যে গুছিয়ে বলে, হ্যাঁ, আর এত কনফিডেন্টের সঙ্গে মিথ্যে বলে, বলে আমি ভাবা নাক মুখ ফুলিয়ে একেবারে গলা বাজি করে ক্যামেরার দিকে তাকিয়ে মিথ্যে বলবো, সবাই সেটা বিশ্বাস করে নেবে। সবাই কি মানে কি বলবো, ঘাস খেয়ে থাকে নাকি? আমরা ঘাস খেয়ে থাকি, আমরা কিছু বুঝি না। তাহলে একই ভিডিওতে কয়েক ঘন্টার ব্যবধানে কি করে বৌদিকে দেখানো গেল, আর বৌদি কি করে বলল যে ক্যামেরা বন্ধ করো, কি করে বললো? আর এই সব জিনিস কাটতে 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 এবং ভিডিও করতে না করতে করতে ক্যামেরায় কাউকেই আনতে পারবে না, কি আর করবে? তো সেক্ষেত্রে ওর ভিডিওটা আজকে 8 মিনিটের হলো, নাহলে মামার বাড়ি পিসির বাড়ি ঘুরলো, মানে দারুণ ভিডিও হতো। সন্ধ্যে থেকে কী করলো, বৌদির সঙ্গে কি আড্ডা মারলো। হ্যাঁ অবশ্যই আমি বলছি না যে অফ ক্যামেরা ওদের সম্পর্ক খারাপ বা কিছু, বাধ্য হয়ে মানতে হবে। কেউ যদি যেচে পড়ে কুটুম বাড়িতে আসে তাকে কি বাড়ি থেকে বের করে দেবে? বাধ্য হয়ে মানতে হবে, কিন্তু সেটা অফ ক্যামেরা।
আমি কখনোই বলছি না ও গেছে বলে ওর মামা মামি অখুশি হয়েছে বা ওর বৌদি অখুশি হয়েছে, না সেটা নয়। কিন্তু ওর মুখে জুতোর বাড়ি ঝাঁটার বাড়িটা কীভাবে মারলো ওকে, ওইভাবে একজন ব্লগার তাকে, মানে কি বলবো, ফেমাস ব্লগার, তাকে বলছে ক্যামেরা বন্ধ করো। তো সেক্ষেত্রে এটা তো অবশ্যই ঝাঁটা জুতোর বাড়ি মারার মতোই, তাই না? চড় বলবো না, চড় ও রোজই খাচ্ছে, মানে ওই তোমার ভিউয়ার্সদের কাছ থেকে, ওর নেগেটিভ ভিউয়ার্স, ওর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে খেতে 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 গাল কোথায় তুবড়ে যাবে তা না, গাল ফুলেই যাচ্ছে। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু কথা হচ্ছে যখন বাড়ি থেকে বেরোলো তখনও পর্যন্ত কিন্তু ওর মা বলো বৌদি বলো কেউ কিন্তু সামনে এগিয়ে এলো না, এমনকি ওর দাদাও কিন্তু টোটো করে ছাড়তে যায়নি, ঠিক আছে? বললো কি দাদার ভাড়া আছে, ওর দাদার ভাড়া আছে। আরে বাবা, ওর দাদা কি টোটো নিয়ে বিদেশে ভাড়া কাটতে যায়? যাই হোক, বললো চার চাকার ভাড়া আছে, কিছু একটা বুজরুকি দিয়ে দিলে হলো। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন ব্লগে মিথ্যে কথা বলে, প্রত্যেকটা দিন ব্লগে মিথ্যে কথা বলে। যারা ধরতে পারে তারা খুব ভালো, যারা ধরতে পারে না তারা অন্ধভাবে বিশ্বাস করে বা ধরতে চায় না, সবচেয়ে বড় কথা। আজকে তো পরিষ্কার দেখা গেল হলুদ নাইটি পরে রীতা বৌদি বেরিয়ে আসছে, ক্যামেরা অন বন্ধ করতে বললো, ও ক্যামেরা বন্ধ করে দিল, রাত্রেবেলা বলে দিল যে বৌদি নেই, বাপের বাড়ি গেছে। মানে এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা, জানি না আবার এই ভিডিও দেখার পর মানে কালই আবার বৌদিকে দেখায় কিনা সেটা আমি জানি না, কারণ ও আমার ভিডিও ফলো করে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি এবং তোমরাও বুঝতে পারো। তার কারণ হচ্ছে আমি যেহেতু ওকে প্রত্যেক দিন মানে একদম গোড়ার থেকে, মানে শুরুর থেকে ওকে মেনশান করে আসি, ওর মাকে মেনশান করি, ওদের কাছে এই ভিডিও পৌঁছবেই এবং ভিডিও দেখে হয়তো বা আবার বৌদিকে দেখাতে পারে, এক ঝলক হয়তো দেখাতে পারে, এক ঝলক। তো সেক্ষেত্রে কারণ যেহেতু বৌদি আগে এসেছে, না দেখাবার কিছু নেই, অনেক কীর্তিকলাপের পরেও বৌদি এসেছে, কিন্তু আমার মনে হয় দিল্লিতে এমন কিছু ঘটিয়েছে যার জন্য কেউই আর ক্যামেরার সামনে আসতে চাইছে না বা লজ্জা পায়, কারণ প্রত্যেকেরই তো মান সম্মান আছে, এরা তো মান সম্মান বিকিয়ে দিয়েছে নিজেদের অর্থের জন্য, অর্থ ছাড়া এরা কিছু বোঝে না। যা খুশি লোকে বলুক, যা খুশি বলুক, আমাদের ভাই ভিউজ চাই, রেভিনিউ চাই, মান সম্মান লাজ লজ্জা ইজ্জত এদের কিচ্ছু নেই। সব সোশ্যাল মিডিয়াতে এসে কিলো দরে বেচে দিয়েছে, কিলো দরে। কিন্তু সব পরিবারের তো সেরকম থাকে না, একটু তো মান সম্মান থাকে, সেই জন্যই ক্যামেরার আড়ালে। তার মানে এই নয় যে ওকে পছন্দ করছে না বলে, নিজেদের মান সম্মান বাঁচানোর জন্য। যাই হোক, চলো এই ভিডিওটা এইখানেই শেষ করছি। এরপরে আরও একটা ভিডিও আসবে, সেই ভিডিওটাতে আরও অনেক কিছু বলবো, অনেক কিছু বলার আছে ওর বাবার সম্বন্ধে, ওর ঠাম্মির সম্বন্ধে, অনেক কিছু, এমনকি ওর মায়ের সম্বন্ধে, সব কিছু নিয়েই বলবো। অবশ্যই ভিডিওগুলো দেখো এবং তোমাদের মতামত জানিও, লাইক করে দিও, হ্যাঁ, কমেন্ট করো। আর যারা প্রথমবার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, মানে দেখছো আর কি, সরি, যারা প্রথমবার চ্যানেলটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা বলার আছে, আমি এই যে রীতা বৌদি কোথা থেকে বেরিয়ে আসলো হলুদ নাইটি পরা, যারা ভিডিও দেখেছো তো দেখেছো, আর যারা দেখোনি তাদের জন্য আমি টাইমটা মেনশান করে দেবো, ঠিক আছে? আর ওখানটা যে বললো ক্যামেরা বন্ধ করো, ওইটা তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, ঠিক আছে? কিন্তু ও যে পুরোপুরি মিথ্যে বললো সেটা কিন্তু প্রমাণিত যে বৌদি বাপের বাড়ি চলে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, ঠিক আছে? সবাই সাথে থেকো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, মানে আমি যে মুখ না দেখিয়েই ভিডিও করছি, ভিডিও বললে খুব ভুল হবে, আমি তোমাদেরকে বলি ভিডিওতে স্বাগত, আমি জাস্ট মানে অডিওই দিই, তো সেক্ষেত্রে তবু যে মানুষ সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে, এটাই আমার কাছে পরম প্রাপ্তি, অনেক অনেক পাওয়া, ঠিক আছে? অনেক পুরনো ভিউয়ার্স এখনও দেখে, তারা যে সরে যায়নি, এটাই মানে আমার কাছে সত্যি আমার মনে হয় বড় পাওয়া। যাই হোক, এইভাবেই ভালোবাসা দিতে থেকো, তোমাদের ভালোবাসায় আরও অনেক অনেক তথ্য, অনেক অনেক জিনিস খুঁটিয়ে বার করে আনতে চেষ্টা করবো আর কি। চলো, টাটা।